মিরাকেল ড্রিঙ্ক, পাকা চুল হবে কালো। কম বয়সে বহু মানুষ পাকা চুলের সমস্যায় ভোগেন। ক্ষতিকারক রং ব্যবহার করে তা ঢাকলেও চুল এবং মাথার ত্বকের দীর্ঘমেয়াদী ক্ষতি হয়। বাড়িতেই তৈরি করুন এই মিরাকেল ড্রিঙ্ক, তাতে স্বাভাবিকভাবেই পাকা চুল কালো হবে। পাঁচটি লেবু, পাঁচ কোয়া রসুন, এক কাপ মধু, এক কাপ তিসির তেল, ফ্ল্যাক্স সিড অয়েল একসঙ্গে গ্রাইন্ড করুন। প্রতি খাওয়ার আগে এক চামচ করে খান। দু তিন মাসেই ম্যাজিক।